154 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস, অটো পাস।
বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনূস।
কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
লুটপাটে চূড়ান্ত করার লক্ষ্যে ইশরাককে ওখানে বসতে দেওয়া হচ্ছে।
রাজনীতি করা সবার অধিকার, কিন্তু ধর্মীয় আলেমদের ব্যক্তিগতভাবে লক্ষ্যবস্তু বানানো মোটেও সঠিক হয়নি। আরেকটি বড় ভুল হয়েছে, একটি ছোট রাজনৈতিক দলকে ঘিরে অতিরিক্ত আলোচনা, যাদের কোনো নিবন্ধন নেই, নির্বাচনের প্রতীক নেই, শুধু একটি অফিস আছে, তাদের নিয়ে এত কথা বলার মানে হয় না। এছাড়া একজন সম্মানিত ব্যক্তিকে যথাযথ সম্মান না দেখানো ভুল হয়েছে। সম্মান না দিলে তো সম্মান প্রত্যাশা করা যায় না। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্যদের অনেকেই দেশে অবস্থান করছেন না, এ নিয়ে প্রশ্ন তোলা স্বাভাবিক। দেখা যাচ্ছে বিদেশ থেকে আমদানিকৃত এক সরকার সিদ্ধান্ত নিচ্ছে, পথ নির্ধারণ করছে, ভবিষ্যতের দিক নির্দেশ দিচ্ছে, যেন সবই তাদের ইচ্ছামতো চলছে। ৫ই আগস্টের পর থেকে রাজনীতির চালচিত্র পুরোপুরি পাল্টে গেছে। ঈদের দিন যখন ইশরাক সাহেব ঈদের নামাজ শেষে রাজনৈতিক বক্তব্য রাখলেন, তখন মনে হলো আমিও কিছু বলি। সেই মুহূর্তে সবাই বাড়িতে সময় কাটানোর মতোই ছিল। ইশরাক যেসব কথা বলেছেন সেগুলো ভুল বলা যাবে না, তবে বাস্তবতা হলো সমগ্র রাজনৈতিক কাঠামোই যেন এক ফাঁদে পড়ে গেছে। আমি বহুদিন ধরে বলছি, রাজনীতির দাবার বোর্ডে এমন চাল চলছে যেখানে একটি বিশেষ দলকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে এবং তা সফলভাবেই হচ্ছে। বর্তমান সময়টা যেন পূর্ব নির্ধারিত একটি নাটকের মতো। সব চরিত্র যেন চিত্রনাট্য অনুযায়ী চলছে। ভিলেন কি বলবে, হিরো কি জবাব দেবে, এমনকি নায়িকা চরিত্রটিও যেন ঠিকঠাকভাবে তার সংলাপ বলছে। ঘটনাগুলো সবই যেন পূর্বলিখিত। আজহারি হুজুরের ঘটনাটিও এই পরিপ্রেক্ষিতেই দেখার মতো। উনি যখন দেশব্যাপী সফরে চারটি বিভাগে ইসলামিক প্রোগ্রাম করলেন, তখন হাজার হাজার মানুষ তার বক্তব্য শুনতে ছুটে গিয়েছিল। হেলিকপ্টারের যাত্রা, ড্রোন ক্যামেরায় দৃশ্য ধারণ, আলাদা আয়োজন, সবকিছুই ছিল অভূতপূর্ব। সেই সময় একটি কথা বলা হয়েছিল, একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছে। এই কথাটা নিয়ে অনেক রাজনীতি হয়েছে। BNP এই কথাকে নিজেদের বিরুদ্ধে মনে করে প্রতিক্রিয়া দেখিয়েছে, যেখানে চুপ থাকলেই বিষয়টি অন্যরকম হতে পারত। সেই প্রতিক্রিয়ার ফলেই আজহারের বিরুদ্ধে নানা অপমানজনক মন্তব্য ছুড়ে দেওয়া হয়। মুসলমানদের প্রিয় একজন আলেম সম্পর্কে বিরূপ মন্তব্য আসলে সাধারণ মানুষের মনেও দ্বিধা ও দূরত্ব তৈরি করেছে। এরূপ যখন রাজনৈতিক নেতারা দাড়ি টুপি বা জামাতকে আক্রমণ করতে গিয়ে ইসলামকে কটাক্ষ করে ফেলেছেন, তখন বিষয়টি আরও খারাপ হয়েছে। এতে বহু ধর্মপ্রাণ মানুষ আহত হয়েছেন। এই দূরত্বের কারণ কি? কারণ অনেকের ধারণা ডক্টর ইউনূস সাহেব এনসিপি নামে একটি নতুন দল তৈরি করছেন এবং এই দলকেই কেন্দ্র করেই একটি নতুন রাজনীতি গড়ে তোলা হচ্ছে।
এই বুঝি জামাতপন্থীদের হাতে ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। ভারতের মিডিয়া পর্যন্ত বলছে মৌলবাদীদের উত্থান ঘটছে, এমনকি শেখ হাসিনাও একই ধরনের বক্তব্য দিচ্ছেন। তাহলে প্রশ্ন আসে, এই পরিস্থিতি জেনেও কেউ কেন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিল? আপনারা একদিকে বারবার নির্বাচন চাচ্ছেন, কিন্তু যখন সরকার নির্বাচন দিল তখন সেটা আপনাদের নির্ধারিত তারিখে নয়। এতে বোঝা গেল আপনাদের চাওয়া উপেক্ষিত হয়েছে, গুরুত্ব পেয়েছে ইসলামপন্থী দলের মতামত। এতে স্বাভাবিকভাবেই ক্ষোভ এসেছে। ৫ আগস্টের পর Awami League এর অনেক ব্যবসায়ী, টেন্ডারবাজরা মনে করেছিল BNP ক্ষমতায় আসছে। সেই উত্তেজনায় তারা নিজেদের সুবিধা নিতে ব্যস্ত হয়ে পড়ে।